আমি দেবাংশুর কাছে আসবো। দেবাংশু,
আচ্ছা, আমি প্রথমত একটা বলে রাখি, একটা তথ্য যে বারবার বলা হচ্ছে এবং তথাগত বাবুও বললেন যে 93,000 সিনিয়র ডাক্তার, তার সঙ্গে 7,500 হচ্ছেন জুনিয়র ডাক্তার। এটা বলে এই ব্যাপারটা প্রেজেন্ট করার চেষ্টা চলছে কয়েকদিন ধরে যে 93,000 তো সিনিয়র ডাক্তার রয়েছে, তাহলে 7,500 জুনিয়র ডাক্তার কাজ না করলে কি অসুবিধা হয়? এর মধ্যে একটা বড় সমস্যার যেটা হচ্ছে, এই 93,000 হচ্ছে টোটাল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে যারা রেজিস্টার্ড, এর মধ্যে সরকারি সেক্টরে কাজ করেন মোরাললেস 21,000 সিনিয়র ডাক্তার, 21,000 প্লাস 7,500, এই নাম্বারটা হচ্ছে আপনার টোটাল ডাক্তার যারা মেডিকেল গভর্নমেন্ট সেক্টরে কাজ করেন। অর্থাৎ আমরা যে সরকারি স্বাস্থ্য পরিকাঠামো কম্প্রোমাইজ হচ্ছে এই কথাটা বলছি, তার কারণ 93,000 ডাক্তারবাবু যারা মেডিকেল কাউন্সিলে রেজিস্টার্ড প্রত্যেকে গভর্নমেন্ট হসপিটালে কাজ করেন না, এদের মধ্যে থেকে 21,000 ডাক্তার তারা গভর্নমেন্ট হসপিটালে কাজ করেন। এবারে 21,000-এর সঙ্গে 7,500-এর আপনি তুলনা করুন, এই 21,000 প্লাস 7,500 মিলে যে এই সরি আমি ভুল বললাম, 17,500 জন হচ্ছেন সিনিয়র ডাক্তার এবং তার সঙ্গে 7,500 জুনিয়র ডাক্তার মিলে টোটাল হয় 21,000। এই 21,000 জন হচ্ছেন আপনার সরকারি হসপিটালে যারা কাজ করেন। এবার এর সঙ্গে কন্ট্রাকচুয়াল ডাক্তার রয়েছেন সরকারের 5 থেকে 7,000, এটা হচ্ছে টোটাল নাম্বার। অর্থাৎ এই 17,500 এবং 7,500, এটা হচ্ছে রেশিও 2.33। এই রেশিওটার বাইরে গিয়ে 93,000-এর সঙ্গে যারা দেখাতে চাইছেন তারা ভ্রান্ত প্রচার করছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা ভ্রান্ত প্রচার সোশ্যাল media য় ঘুরছে এবং কিছু কিছু সেলিব্রিটি তারা এই প্রচারটাকে আশকারা দিচ্ছেন সোশ্যাল media তেও সর্বত্র। সেটা হচ্ছে এইবার যে 24 জনের কাছাকাছি মৃত্যু হয়েছে রোগীর বিনা চিকিৎসায়, তার যে তালিকাটা সরকার বলছে বারবার, এটাকে চ্যালেঞ্জ করে বলা হচ্ছে যে 2021-এ এতজন মারা গেছিল, 20-তে এতজন মারা গেছিল, 22-এ এতজন,
এবং যার অন্যতম এই আন্দোলনকারী ডাক্তারদের অন্যতম মুখ কিঞ্জল নন্দ।
তিনি বলেছেন 2023-এ এতজন মারা গেছিল, 2022-এ এতজন মারা গিয়েছিল। এখানেও একটা ভ্রান্ত প্রচার দেখুন, কি ভ্রান্ত প্রচার? 2022-এ যতজন সরকারি, আমি 20 আর 21 ধরছি না এই কারণে, ওটা কোভিড পিরিয়ড ছিল, ফলে ওটার মৃত্যুটার সাথে বাকিগুলোর অসম একটা বন্টন হবে, আমি ধরছি না। আমি 22 আর 23 ধরছি। 22-এ যতজন মারা গেছিল আর 23-এ যতজন মারা গেছিল, এই মৃত্যুটা সরকারি হাসপাতালে হওয়া টোটাল মৃত্যু। আর এবার আমরা যে 24 জনের নাম্বার তালিকাটা দিচ্ছি, এটা হচ্ছে অনলি চিকিৎসা না পেয়ে হওয়া মৃত্যু, এটা টোটাল মৃত্যুটা নয়। আজকের দিনে যদি আমি টোটাল মৃত্যুটা বলি, সেই সংখ্যাটাও 100-র ওপরে হবে, যেটা সাধারণভাবে মৃত্যু। কিন্তু 100-র মধ্যে 24টা যে আলাদা করে মৃত্যু তুলে ধরে সরকার দেখাচ্ছে, এটা হচ্ছে চিকিৎসা না পেয়ে মৃত্যু, এই জুনিয়র ডাক্তারদের হরতালের কারণে মৃত্যু। ফলে আবার আমি বলছি, এটা নিয়েও ভ্রান্ত প্রচার চলছে যে 23-এ এত, 24-এ, 22-এ এত, 21-এ এত, 20-তে এত, তাহলে এইবার কেন এত কম? তার মানে তো এটা ন্যাচারাল মৃত্যু, এটা নয়। আর তথাগত বাবু যে কথাটা বললেন, সরকারের ওপর একটা পুঞ্জীভূত ক্ষোভ, সেই পুঞ্জীভূত ক্ষোভটা নাকি মিছিলে বেরিয়েছে। আমি জানি না উনি মিছিলে বেরিয়ে কতজন সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, আমি এইটুকু বলতে পারি, আমি এর আগেও বলেছি আবারও বলছি, আমার বাড়ি, আমার নিজের দিদি, আমার নিজের বোন, তারাও 14 তারিখ রাত দখলে রাত্রিবেলা বেরিয়েছিলেন। পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে মহিলাদের গর্জে ওঠা দরকার, এটা বোধ করে। আমার দিদি বা বোন, তাদের মাথায় এই ধারণাটা ছিল না আমি সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানাতে যাচ্ছি, নাম্বার ওয়ান।
না, সেটা আবার যেমন তেমন দেবাংশু তোমার দিদি বা বোনের না থাকতে পারে এমন একটা বড় অংশের মানুষের রয়েছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন, কেউ নবান্ন অভিযান করছেন।
নাম্বার টু, আমি এক একটা লাইন বলে না, ওরা থাকতে পারে অ্যাবসলিউটলি, আমি অ্যাবসলিউটলি না না না, কিন্তু একদম না, আমি দুটো একটা লাইন বলে শেষ করি। কারণটা হচ্ছে তথাগত বাবু জেনারেলাইজ করলেন। আমি যেটা বলতে চাইছি, মানুষের যদি ক্ষোভ জানানোর হতো, সরকারের বিরুদ্ধে ক্ষোভের জন্যই নামাটা হতো, মানুষ বিস্ফোরণ হলো, এতদিন জমছিল এটা হতো, তাহলে 2 মাস আগে জুন মাসে 29টা সিট নিয়ে এই দলটাকে তারা জেতালো।
শুভজিৎ, শুভজিৎ, এটা কি ইগোর লড়াই হচ্ছে সরকারের সঙ্গে, নাকি কতগুলো জেনুইন, আবারও বলছি জেনুইন কতকগুলো দাবি দেওয়া?